আজকে আমরা নতুন একটা সন্ধানে চলে আসলাম একদম জলসিঁড়ির মতন একটা জায়গায়, সাত নম্বর সেক্টরে। আজকে আমাদের সাথে থাকবে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই এই মুহূর্তে আমরা এটা কোথায় আছি ভাইয়া?
এটা আপনারা জলসিড়ি আবাসন লিমিটেডের সাত নম্বর সেক্টরের চারশো এগারো নম্বর রোডে আছেন।
এগারো নম্বর। এই রুটটা এটা কত নম্বর সেক্টর ভাই?
এটা চার এটা এক সাত নম্বর সেক্টরের চারশো এগারো নম্বর রোড।
চারশো এগারো নম্বর রোড।
এই এই রোডের উইডথ হলো চল্লিশ ফিট।
ও মাই গড ভাই, রাস্তাটা তো একদম পানি মনে হচ্ছে ভাই এটা বাইরে চলে আসছে, একদম দেশের বাইরে, এমন সুন্দর লাগতেছে ভাই। আর আপনার প্রজেক্টটা এটা কোথায় অবস্থিত রয়েছে?
এটা হলো এই চারশো এগারো নম্বর রোডের সাত নম্বর সেক্টর, প্লট নম্বর বাহান্ন,
প্লট নম্বর বাহান্ন। এটা টোটাল জমি কয় কাঠা ভাই?
পাঁচ কাঠা জমি। এখানে
টোটাল দর্শক এটা হলো টোটাল হলো পাঁচ কাঠা একটা জমি। ভাইয়াদের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দেখেন। ভাই এটা কয়তলা এটা হবে ভাই?
এখানে জি প্লাস এইট হবে, অর্থাৎ নয়তলা বিল্ডিং, যার কাজ শুরু হয়ে গেছে।
ওয়াও,
আপনারা দেখতেই পাচ্ছেন ফাউন্ডেশনের কাজ শেষ এবং গ্রাউন্ড ফ্লোরের ছাদের প্রিপারেশন চলতেছে, পিলার সব শেষ।
আচ্ছা, ওয়াও চমৎকার।
ঈদের পরপরই আমরা ফার্স্ট ফ্লোরের গ্রাউন্ড ফ্লোরের ছাদ ঢালাই হয়ে যাবে এবং পুরো প্রজেক্ট কমপ্লিট করতে এখন থেকে বিশ থেকে চব্বিশ মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, বিশ থেকে চব্বিশ মাসের মধ্যে আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, বিশ থেকে চব্বিশ মাস কমপ্লিট হয়ে যাবে,
ও মাই গড, টোটাল তো মনে করেন একটা মনে করেন ইয়া গ্রাউন্ড ফ্লোরটা হয়ে গেছে, এখন একতলার জন্য ই চলতে কাজ চলতেছে, প্রিপারেশন চলছে।
প্রিপারেশন চলতেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা টোটাল কয়তলা হবে ভাইয়া?
এটা জি প্লাস এইট হবে, অর্থাৎ নয়তলা। এখানে গ্রাউন্ড ফ্লোরের হাইট আমরা বারো ফিট হবে, যাতে করে অন্যান্য ফ্লোরগুলোর হাইট দশ ফিট হলেও গ্রাউন্ড ফ্লোরের হাইট বারো ফিট হবে, যাতে করে ফ্লোরটা খুব লাক্সারিয়াস দেখা যায়।
নয়তলা।
এবং বিল্ডিংয়ের ডিজাইন অত্যাধুনিক মানের করা হবে।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
এখানে সামনে গ্লাস দেওয়া হবে এবং এই বিল্ডিংটা কিন্তু দক্ষিণমুখী, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী।
ও পুরাটাই দক্ষিণমুখী একটা দর্শক, পুরাটাই দক্ষিণমুখী একটা বিল্ডিং।
এই
এখানে এই বিল্ডিংটা পুরাটাই নয়তলা হবে, এটা কিন্তু পুরাটাই গ্লাস দেওয়া হবে না ভাইয়া?
সামনের দিকে অংশটা গ্লাস থাকবে ম্যাক্সিমামই এবং বারান্দা থাকবে।
আচ্ছা, আর একদম কিন্তু মেন রাস্তার পাশে। দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করি, একদম আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। দেখেন চমৎকার একটি লোকেশন।
এই বিল্ডিং থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন থেকে চার মিনিট হাঁটার ডিস্টেন্সে সামনের দিকে একটা ফ্ল্যাগ, লাল ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওই তো লাল ফ্ল্যাগ।
হ্যাঁ, এইটা হলো সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, অর্থাৎ কমার্শিয়াল জোন।
আচ্ছা আচ্ছা,
এখানে বিশাল একটা মার্কেট হবে।
কমার্শিয়াল জোন, বিশাল মার্কেট হবে এখানে।
অলরেডি একটা মার্কেটের কাজ শুরু হয়েছে, যার প্রতি ফ্লোর সাড়ে তিন লাখ স্কোয়ার ফিট এবং ছয়তলা বিল্ডিং।
ও মাই গড।
এটা যা কাজ শুরু হয়েছে দুই থেকে তিন বছরের মধ্যে এই মার্কেট চালু হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই পুরো এরিয়াটাই সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট।
ওকে,
এবং এই বিজনেস ডিস্ট্রিক্টের পাশেই রয়েছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক, যেটা অলরেডি চলমান এবং অত্যাধিক সুন্দর একটা পার্ক, যেটা আপনারা দেখতে পাবেন, আপনারা যে কোনো ওয়েবসাইটে ঢুকলেও দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখান থেকে ভাই বেশি সময় লাগবে না, কিন্তু জাস্ট দুই মিনিট লাগবে।
মার্কেটে যে দুই থেকে তিন মিনিটের হাঁটা ডিস্টেন্স শুধু,
জাস্ট দর্শক দেখেন মাত্র ওই যে ফাল্লাটা দেখা যাচ্ছে, মাত্র দুই মিনিট লাগবে।
এই যে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে ওইটাই মার্কেট।
তার পাশেই কিন্তু ভাইয়ার এই যে পাঁচ কাঠার এই প্রজেক্টটা দেখেন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু অত্যাধুনিক একটা বিল্ডিং হবে, এখানে পুরোটাই কিন্তু গ্লাস লাগানো থাকবে। ভাইয়া এখানে কি কি সুযোগ কি কি সুযোগ সুবিধা রয়েছে?
এবং স্কুল কলেজ, আপনি এখানে এখান থেকে তিনটে স্কুল কলেজ অলরেডি চালু হয়ে গেছে।
আচ্ছা, কি কি স্কুল আছে ভাই?
আপনারা প্রথমেই একটা দেখতে পাচ্ছেন, আপনি একটু রাইটে যদি আসেন, ওই যে একটা Public school and college Jolshiri শাখা, এখান থেকে হেঁটে গেলে আপনার লাগবে হলো সাত আট মিনিট সময়।
জলসিড়ি শাখা, মাত্র সাত আট মিনিট।
হ্যাঁ, এছাড়া আরও দুইটা স্কুল চালু হয়েছে, একটা হলো Jolshiri Cantt public school and college, যেটা এখান থেকে আপনি যদি হাঁটা ডিস্টেন্সও বলি দশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট লাগবে। যাই হোক, ওই বড় বিল্ডিংটা।
সেই যেটা কমপ্লিট বিল্ডিংয়ের পাশেই Jolshiri Cantt public school and college.
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরেকটা ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অত্যাধুনিক এবং স্কুল, যেটা Bangladesh international school and college, যেটা আর্মি দ্বারা পরিচালিত, এবং এর জলসিড়ি শাখা, যেটা এখান থেকে যদি গাড়িতে যাই পাঁচ মিনিট সময় লাগবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। যাই হোক, সব মিলা দর্শক এখানে স্কুল কলেজ সবকিছুই আছে, এখানে মাদ্রাসা আছে, সবকিছুই আছে। এখানে চমৎকার একটা লোকেশনে কিন্তু আমরা চলে, লোকেশন চমৎ ঢাকার মধ্যে একদম প্রাইম একটা লোকেশন জলসিড়ি এটা। তো বিষয়টা হলো এখানে সুযোগ সুবিধা রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা সবই রয়েছে। চমৎকার একটি জায়গা ভাই। তাহলে এখানে খেলার মাঠ এগুলা কেমন কি আছে একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে এখান থেকে খেলার মাঠ আছে, এখান থেকে জাস্ট দুই এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আপনি ওইদিকে দেখেন, এই এই রাস্তা থেকে এক এক মিনিট হেঁটে গেলেই রাস্তার ডান পাশে আপনি খেলার মাঠ পাবেন এবং বাম দিকে মসজিদ, অর্থাৎ এক থেকে দুই মিনিটের ডিস্টেন্সে আপনি খেলার মাঠ এবং মসজিদ পাবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, ও মাই গড, চমৎকার। তাহলে ভাই এটা হলো টোটাল হলো নয় তলা একটা ইয়ে হবে, বিল্ডিং হবে, টোটাল হলো গ্লাস লাগানো।
হ্যাঁ, এবং হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট হবে এবং একটা এখানে চারটা, প্রত্যেকটা ইউনিটে চারটা বেডরুম থাকবে, ডাইনিং, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং থাকবে এবং সার্ভেন্ট বেড থাকবে, স্টোরেজ ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থাকবে।
হ্যাঁ, এবং প্রতি ফ্লোরের আয়তন হলো আঠাইশশো পঞ্চাশ বর্গ স্কোয়ার ফিট, যা আপনার কমন স্পেস সহ, এবং আপনি এর সাথে একটি পার্কিং এবং পার্কিং পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, ওয়াও, চমৎকার দর্শক। হুম, আচ্ছা আচ্ছা,
তো এই হলো বিল্ডিংয়ের বর্ণনা, এবং আমরা অত্যাধুনিক বিল্ডিং করবো। বিল্ডিংয়ের ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন, পিলার দেখেই বুঝতে পাচ্ছেন। এখানে তিন রোতে করা হয়েছে, যেখানে জায়গাটা পার্কিং স্পেসটা অনেক ওয়াইড।
অনেক মজবুত। আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এখানে মনে হয় সিঁড়ি, এটা কিসের কাজ চলতেছে ভাই?
এটা সিঁড়ি সিঁড়ির কাজ চলতেছে এবং ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরের ছাদের প্রিপারেশন হচ্ছে, ঈদের আগেই প্রিপারেশন শেষ হবে এবং ঈদের পরপরই গ্রাউন্ড ফ্লোরের ছাদে ঢালাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এখানে তো লিফট কয়টা থাকবে ভাই?
লিফট একটাই থাকবে, এই যে আট প্যাসেঞ্জার একটা লিফট থাকবে।
লিফট একটা থাকবে না? এটা হলো সিঁড়ির কাজ চলতেছে দর্শক।
হ্যাঁ
এই যে দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এখানে কিন্তু সিঁড়ির কাজ চলতেছে। দেখেন সিঁড়ির কাজ কিন্তু শুরু হয়ে গেছে কাজ। ঈদের পরে কিন্তু দেখবেন এটা যখন আমরা আবার নেক্সট যে ভিডিওতে আসবো তখন দেখবেন পুরাটা ছাদ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে ছাদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা
এটা লিফট, এখানে লিফট হবে।
দর্শক দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদের একটু কষ্ট করে। এখানে কিন্তু আপনার হলো সিঁড়ির কাজ চলতেছে, আর এখানে কিন্তু আপনার লিফটের কাজ চলতেছে। যে চমৎকার একটা বিল্ডিং ভাই। এটা তাহলে আপনার হলো কত টাকা, কত লাখ টাকা স্কোয়ার ফিট?
এখানে আপনাদের স্কোয়ার ফিট আট আট হাজার টাকা স্কোয়ার ফিট,
আট হাজার টাকা স্কোয়ার ফিট না?
আঠাইশো পঞ্চাশ স্কোয়ার ফিট ধরে আট হাজার টাকা স্কোয়ার ফিট প্লাস একটা পার্কিংয়ের জন্য দশ হাজার দশ লাখ টাকা অ্যাড হবে এবং ইউটিলিটির জন্য পাঁচ লাখ টাকা অ্যাড হবে।
ওয়াও, পাঁচ লাখ টাকা হবে না?
এই হলো টোটাল মূল্য। তাতে তিন কোটি অ্যারাউন্ড চল্লিশ লাখের কাছাকাছি হবে।
চল,
চারশো এগারো নম্বর রোড, সাত নম্বর সেক্টর।
ওকে। আর আপনার আপনার প্রজেক্টটা কত নম্বর সেক্টরে পড়ছে?
এইটা সাত নম্বর সেক্টরই বা প্রজেক্ট প্লট নাম্বার হলো বাহান্ন,
বাহান্ন। আচ্ছা, এখানে আপনার এখানে কয়তলা হচ্ছে ভাই?
জি প্লাস এইট, অর্থাৎ নয়তলা।
ওয়াও দর্শক, জি প্লাস নাইন, নয় তলা হচ্ছে। ভাই এটা কত হাজার টাকা স্কোয়ার ফিট সেল করছেন?
আট হাজার টাকা স্কোয়ার ফিট এবং পুরো বিল্ডিংয়ের স্কোয়ার ফিট হলো কমন স্পেস সহ আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে এটা?
স্ক্রিনে লেখা যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে এবং আপনারা এখানে ফিজিক্যালি এসেই দেখতে পাবেন এবং এখানে এসে আমাদের সাথে এখানে এখানে আপনি তিনশো ফিট থেকে অথবা একশো ফিট থেকে আসতে পারেন।
ঠিকানাটা, এখানে আসার ঠিকানাটা?
তিনশো ফিট থেকে আসলে আপনার তিনশো ফিট থেকে আমাদের এখানে ঢুকতে সময় লাগে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট।
ওকে, সুপ্রিয় দর্শক, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ।